হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি একটা মজার খাবার মানে নুডলস, এটা সবাই খেতে পছন্দ করে। তবে আজকে আমি অন্যরকম করে একটু নুডলসটা রান্না করব। তো কিভাবে রান্না করব, কিভাবে রান্না করলে খাবারটা খেতে খুব ভালো লাগে, ওটি আজকে আমি সবার সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিলাম, তারপর হচ্ছে এখানে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। এখন এগুলো আমি ভালো করে একটু ভেজে নিলাম। এখন যেটা করতে হবে, একটা ডিম দিতে হবে, আর ডিমে সামান্য পরিমাণ একটু লবণ দিতে হবে, কারণ এখন যদি ডিমে লবণ না দিই পরে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখন আমি এই ডিমটা একটু ভালো করে ঘেটে নিব, কারণ ডিম না ঘাটলে ভালো লাগবে না। তো ডিমটা ভালো করে ঘাটা হয়ে গেছে, ভালো করে ভেজে নিব। এখন পেঁয়াজ আর হচ্ছে ডিমগুলো একসঙ্গে ভালো করে ভেজে নিব, আর এরকম একটু ঘুরায় ঘুরায় ভাজবো। আর এখন দিয়ে দিব একটু নুডলসের মশলা, কারণ হচ্ছে নুডলসের মশলা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে, টেস্টটা বেড়ে যায়। আর এভাবে যদি নুডলসটা রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। এখন আমি এটা ভালো করে একটু মিশিয়ে নিব, ভালো করে না মিশলে কিন্তু হবে না। তারপর যেটা করব সেটা হচ্ছে এখানে আমি একটু সস দিয়ে দিব। এখানে যদি সয়া সস দেওয়া যায় ওটাও কিন্তু ভালো হয়, কিন্তু সয়া সসটা নাই, তাই আমি শুধু টমেটো সসটাই দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে মিশিয়ে নিব, একটু ভেজে নিব। আমরা যখন তরকারি রান্না করার সময় মশলাটা সুন্দর করে ভেজে নেই, ঠিক ওইভাবেই কিন্তু এইরকম করে ডিমটা ভালো করে মিশিয়ে নিব। এখানে কিন্তু কোনো হলুদ দিব না, দেখে মনে হচ্ছে যে হলুদ হলুদ, কিন্তু না, এটা হচ্ছে টমেটোর কালারের কারণে হলুদ হয়ে গেছে। এখন আমি কি করব, নুডলসগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দিব। এখানে আমি দুইটা নুডলস রান্না করছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। আর এখানে আমি কোনো সবজি দিব না, আজকে শুধু পেঁয়াজ, মরিচ আর ডিম দিয়েই নুডলসটা রান্না করব। আর এভাবে নুডলস রান্না করে খেলে কিন্তু অসাধারণ লাগে, খেতেও কিন্তু সবাই অনেক পছন্দ করে। তো যাই হোক, এইভাবে আমি একটু ভালো করে ভেজে নিব, কারণ ভালো করে ভাজলে, ভালো করে কষালে কিন্তু সব খাবারই খেতে ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে তারপরে এটা ভালো করে মিশিয়ে নিব। আর হ্যাঁ, অবশ্যই এখানে কিন্তু একটু মশলাও দিয়ে নিব। মশলাটা দিয়ে ভালো করে এরকম একটু লাড়াচাড়া করে নিব, কেননা যেই নুডলসগুলো আস্ত আস্ত আছে ওগুলো যেন নরম নরম হয়ে যায়, এর জন্য আমি একটু ভালো করে লাড়াচাড়া করে তারপর ঢেকে দিলাম। এখন চুলার আঁচটা কমিয়ে দিব। চুলার আঁচটা কমানোর পরে ঢাকনাটা উঠায় দেখলাম যে এটা একদম নুডলসটা কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে, আর নুডলসের যে জলটা ছিল ওটাও কিন্তু কমে গেছে। এখন কি করতে হবে, এখন হচ্ছে আরেকটু ঢেকে দিতে হবে আর এইভাবে একটু ঘুরায় ঘুরায় একটু লাড়াচাড়া করতে হবে, কেননা নুডলসটা একটু বড় বড় এর জন্য। আর যেহেতু আমি জলটাও ফেলে দেই নাই, তো এর জন্য আমি এইটার চুলার আঁচটা একটু কমিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। হ্যাঁ, আরেকটা জিনিস সেটা হচ্ছে এইভাবে নুডলস খেলে কিন্তু সবাই খেতে অনেক পছন্দ করে। এখানে কিন্তু সবজিও দেওয়া যায় আবার নাও দেওয়া যায়, এটা আসলে এক একজনের রুচি অনুযায়ী। আমার যেহেতু এমনি এমনি খেতে ভালো লাগে, তো আমি এমনি এমনি রান্না করে ফেললাম। তো রান্নাটা শেষ হয়ে গেল। এখন পরিবেশন করার জন্য দুইটা বাটিতে নিয়ে নিলাম, একটা নবনীর একটা নিলয়ের, আর আমারও আছে। আমি আগে ওদেরকে খাবার দিব, তারপর হচ্ছে নিজের জন্য একটা বাটিতে বেড়ে নিব। তো এই হচ্ছে এটা আমার বাটি। এখন আমি নুডলসটা খাবো, দেখে মনে হচ্ছে অনেক মজা। আর এটা কিন্তু একটু ভেজা ভেজা থাকলেই ভালো লাগে, কেননা ভেজা থাকলে খেতেও ভালো লাগে। আর নবনী নিলয়ের খুব পছন্দের এই খাবারটা। আর আমি কিন্তু বেশিরভাগ সময় এখন এভাবেই নুডলস রান্না করি, কারণ হচ্ছে ওরা যেভাবে পছন্দ করে আমি কিন্তু ওইভাবে রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, আমার নুডলসটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আশা করছি আপনারাও এইভাবে নুডলস রান্না করে খাবেন। খেয়ে অবশ্যই আমাকে জানাবেন যে এইভাবে খেলে, এইভাবে নুডলস রান্না করে খেলে কেমন লাগে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।